গুড মর্নিং বন্ধুরা, satya sumona daily vlog-এ তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা বিছানায় বসে শুরু করছি। এখনও কোনো কাজবাজ কোনো কিছুই হয়নি, আর কালকের অনেকটা দেরি হয়েছে তো ঘুমাতে, ভিডিও টিডিও ছেড়ে, তো ওই কারণে একটু দেরি হয়েছে উঠতে। তো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো, সারাদিন কী কী করি। তো তারপরে এই যে বিছানা টিছানা গুছিয়ে নিয়েছি, এখন সুন্দর করে বিছানাটা ঝেড়ে নেব। আর সোনা মামাও স্কুলে যাবে, আমি বিছানাটা গুছিয়ে ঘরটা ঝাঁট দিয়ে নেব, নিয়ে তারপরে কলপাড়ে যাব। তো সোনা মামারও দেরি হয়ে যাবে, ওই জন্য ভাবলাম আগে ঘরের কাজটা সেরে নিই, তারপর সোনা মামা বেরিয়ে গেলে তারপরে গিয়ে আমি কলতলার কাজটা সারবো। তো কলতলাটা অনেকটা দূরে, ওই জন্য তারপরে রান্নাঘর আর কল। তো এই যে সোনা মামাকে রেডি করে দিয়েছি, খাইয়ে দাইয়ে ওই যে টাটা করে চলে যাচ্ছি স্কুলে। তোমাদের দাদাভাই যাচ্ছে দিতে সোনা মামাকে, আর সবজি টবজি বাজার করে নিয়ে আসবে। আজকের বৃহস্পতিবার, আমাদের ওখানে বাজার বন্ধ, মানে বারুইপুর বাজার, তো ওই জন্য মোড়ের মাথাতে। আর আমি এই যে কলতলার কাজ টাজ সেরে নিয়েছি, মানে থালা বাসন মাজা ঘষা করে নিয়েছি, কাঁচা ধোয়া করেছি, রান্নাঘরের কাজ গুছানো, ঘরের কাজও গুছানো হয়ে গেছে। এখন ব্রাশ করছি। তো ব্রাশ করে এখন যাব ঘরের মধ্যে। আর তোমাদের দাদাভাইও চলে এসেছে, সবজি বাজার নিয়ে এসেছে, তো ওগুলো এখন কাটাকুটি করে কিছু খেয়ে দিয়ে যাবো রান্নাঘর। তো কলপাট থেকে চলে এসেছি ঘরের মধ্যে, তো সমস্ত কাজবাজ তো গুছানোই হয়ে গেছে। তোমাদের দাদাভাইও চলে এসেছে। তো কালকে রাতে ভাত ছিল, তো ভাত একটু ডিম ভাজা করে দিয়েছি, ওটা দিয়েই তোমাদের দাদাভাই খেয়ে ওষুধ খেয়েছে। আর এখন আমি এই যে নিমকি ভাজা খাচ্ছি, খেয়ে আমি এখন সবজি কাটবো। সবজি এনেছে, কুমড়ো এনেছে, পুঁই শাক এনেছে, চিংড়ি মাছ দিয়ে তরকারি করব। তো এখন আমি যাব। তো চলে এসেছি রান্নাঘরের মধ্যে। আজকের ফার্স্ট তরকারি করব, লাস্টে করব ভাত। তো চিংড়ি মাছ, পুঁই শাক ডাঁটা, আলু, কুমড়ো দিয়ে হবে ঘন্ট, আর বেগুন আলু মাছের ঝোল হবে, পোনা মাছের ঝোল। তো এই যে আছে আমার কুমড়ো আলু, পুঁই শাক, চিংড়ি মাছ দিয়ে তরকারি পুরো রেডি হয়ে গেছে, ঘন্ট ঘন্ট করেছি। তো এটার পরে করব বেগুন আলু। তো এই যে আমার আরেকটা তরকারিও রেডি হয়ে গেছে, বেগুন আলু মাছের ঝোল, দেখতেই পাচ্ছ। একটু ঝোলটা কমিয়ে তারপরে তো রান্নাবান্না সমস্ত কিছু হয়ে গেছে। তো চলে এসেছি ঘরের মধ্যে। আর স্নান করতে করতে না বৃষ্টি পড়ছে, তারপরে আকাশ ডাকছে। তো ঘরের মধ্যে এসেছি, এসে দেখি কারেন্ট নেই, তো অন্ধকার। আর সোনা মাম্মারও খিদে পেয়ে গেছে। তো চলো তার আগে তোমাদেরকে একবার দেখাই বাইরে কেমন। তো এই যে দেখতেই পাচ্ছ আকাশ পুরো একদম অন্ধকার করে আছে, যেন বিকেলবেলা। তো বৃষ্টিও পড়ছে। আর তার আগে না আমি যখন স্নান করি তখন সিল পড়ছিল, তো সেটা তোমাদের। তো এই যে রান্না করেছি কুমড়ো আলু, চিংড়ি মাছ, পুঁই শাক ডাঁটা দিয়ে, আর বেগুন আলু মাছের ঝোল, এই যে গামলির মধ্যে আছে দেখতেই পাচ্ছ, আর হাঁড়ির মধ্যে আছে ভাত। তো এটাই হলো আমাদের আজকে দুপুরবেলার মেনু। তো তারপরে খাওয়া দাওয়া হয়ে গেছে, আর অন্ধকার। সোনা মাম্মা, আমি আর তোমাদের দাদাভাই হাসাহাসি করছিলাম। তো এই কারেন্ট নিয়ে সোনা মাম্মা বলছে ঘুম পাচ্ছে, এই হচ্ছে সেই হচ্ছে, নানান কথা। তো ওই নিয়েই হাসছিলাম। আর একটু ঘুমাবো দেখি, ঘুম পেলে ঘুমাবো, আর নাই তো আবার শর্ট ভিডিও।
তো তারপরে ঘুম তো আর হয়নি, শুয়েই ছিলাম। বৃষ্টিটা থামার পরে থালা বাসন টাসন মেজে নিয়েছি। একটু শর্ট ভিডিও বানাচ্ছিলাম, এখানটায় বসে বসেই বানাচ্ছিলাম, ওই জন্য এখানে বসেই ভিডিও করছি, দেখতেই পাচ্ছ। আবার সোনা মাম্মা পড়তে যাবে, ওকে এখন কিছু খাওয়াবো, রেডি করবো পড়তে। তো সোনা মামা তো পড়তেই চলে গেছে, আর সন্ধেও হয়ে গেছে, আর বাইরে না এক দু ফোঁটা করে বৃষ্টি পড়ছে, তো এখনও কারেন্টটা আসেনি। তো এই যে আমার মুখে মানে তোমাদের দাদাভাই লাইট মেলেছে, তো ঘরে লাইট জ্বালিয়েছে, ওর জন্য আলো দেখতে পাচ্ছ। আর সোনা মামারও মানে পড়া থেকে চলে আসারও সময় হয়। তো এইমাত্র সবে কারেন্ট আসলো, আর আমার খুব ঘুম পাচ্ছিলো, তো একটু ঘুমিয়েছিলাম। তা যা মশা কামড়াচ্ছে, ঘুম তো আর সেইভাবে হয়নি, আমার চোখ মুখ দেখে বুঝতেই পারছো। তো ঘুম থেকে উঠে সন্ধ্যে টন্ধে দিয়ে তো গুছিয়ে গাছিয়ে নিয়ে বিছানাটা একটু, এখন আমি খাবো নিমকি ভাজা। তো একটু নিমকি খেয়ে জল খাবো। এই যে দেখতেই পাচ্ছ, আবার যাবো রাতে রান্না করতে, ভাত আর ডিম ভাজা করব, তরকারি আছে। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিও, যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। টাটা।